প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, গুলিবিদ্ধ হাদি লাইফ সাপোর্টে। হাদির রিকশা ফলো করে ঘাতকরা, প্রত্যক্ষদর্শীদের বিবরণ। প্রধান চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা, তফসিলের পরেই সহিংসতা শুরু। পল্টনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমানহাদি গুলিবিদ্ধ। ঢাকা সহ বিভিন্ন স্থানে হত্যা, জখম, টার্গেট কিলিং, সহিংসতা, হানাহানি। তারেক রহমান দেশে ফিরছেন 25 ডিসেম্বর। বেহাল দেশের রপ্তানি খাত, গত 4 মাস দেশের রপ্তানি আয় কমেছে। বাড্ডা লিংক রোডে বাসে আগুন। নির্বাচনে এবার ছায়াশক্তির সঙ্গে লড়াই করছি, কেমন নির্বাচন চাই। তৃতীয় বিশ্বযুদ্ধের সতর্কতা ট্রাম্পের। মেট্রো রেল 5 ঘন্টা বন্ধ, যাত্রী দুর্ভোগ। মেট্রো রেলে কর্মীদের কর্মবিরতি প্রত্যাহার, বিক্ষুব্ধদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। যৌথ বাহিনী চতুর্দিক থেকে ঢাকা ঘিরে ফেলে, বিজয়ের মাস। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পৃষ্ঠা 3-এ। কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, সাংবাদিকদের প্রেস সচিব। 2 দিনের কর্মসূচি বিএনপির বুদ্ধিজীবী দিবস এবং বিজয় দিবস। চিকিৎসকরা ফুল টাইম অফিসে না থাকলেই ব্যবস্থা, চট্টগ্রামের স্বাস্থ্য উপদেষ্টা। শাবিপ্রবিতে সাস্ট হাফ ম্যারাথন অনুষ্ঠিত, মিডিয়া পার্টনার খবরের কাগজ। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। স্পর্শিয়ার নতুন শুরু। প্রাচ্যনাট্যের গার্ডিয়ান্স অব the god বাতিল আতিফ আসলামের কনসার্ট। কন্যা সন্তানের বাবা হলেন অভিনেতা অপূর্ব। বেজ বাবা সুমনের ফিরে দেখা, দুই ছেলেকে নিয়ে গাইলেন শাকিরা। প্রিয় দর্শক, চলে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটিতে। বুলগেরিয়ায় বিক্ষোভের মুখে সরকার পতন। কুপিয়ানস্কের কিছু অংশ আবার দখলে নিল ইউক্রেন। গাজার ঝড়ের আঘাতে নিহত 12। ক্রমেই জটিল হয়ে উঠছে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ। ভেনিজুয়েলায় আরও ট্যাঙ্কার আটকানোর প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। বসুন্ধরার টানা 5 জয়, বাংলাদেশ ফুটবল লীগ। প্রতিভার খোঁজে ব্যাডমিন্টন বাংলাদেশ। মেসি উন্মাদনায় আসছে ভারত। কিউইদের দাপুটে জয়। জায়ান্ট বনাম চ্যালেঞ্জার সিরিজ জেতা হলো না বাংলাদেশের। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। হাদিকে গুলির প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা আসিফের। মাহফুজ পরিষ্কার করেননি। হাদিকে গুলিবর্ষণের নিন্দা, দেশ অত্যন্ত সংকটের ভেতর দিয়ে যাচ্ছে বলেছেন তারেক রহমান। পেঁয়াজ আমদানি করা হলেও খুচরায় প্রভাব পড়েনি, বাজার দর চট্টগ্রাম। সালাউদ্দিনে উদ্দীপ্ত বিএনপি, মাঠে সরব জামায়াত। ভোটের হাওয়া কক্সবাজার 1। 4 লাখ বছর আগে আগুন জ্বালাতে শিখেছিল মানুষ। পক্ষপাত মুক্ত নির্বাচন নিয়ে শঙ্কায় বদিউল আলম। ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত 5,000 জনকে পুনর্বহালের দাবি। দেশের সম্পদের 1/4-এর মালিক 1% ধনী। World equality report. Chattogram chamber নির্বাচনে আর বাধা নেই। এছাড়া খবরের কাগজের শনিবারের নিয়মিত আয়োজন লাইফস্টাইল সংক্রান্ত ফ্যাশন প্লাসে থাকছে।
পোশাকে বিজয়ের উচ্ছ্বাস পড়ার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।